নমস্কার, আমি ফাল্গুনী। আজকের জ্ঞানবৃক্ষ অধিবেশনের আলোচনার বিষয় হল আমাদের জীবনের সমস্যা, যা জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। সেটাকে কিভাবে মোকাবিলা করব সেটাই আলোচনা করব। সত্য হলো, সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে জন্ম নেয় মনে। কিছু সমস্যা হয় কাজ বা দায়িত্ব পালনের সময় পদ্ধতিগত বা রিসোর্সের খামতির জন্যে। দুই ক্ষেত্রেই সৃষ্ট সমস্যা মানুষকে তার আচরণে ও ব্যবহারে প্রভাবিত করে। সমস্যার কবলে পড়লে মানুষের বিচলিত হওয়া অসম্ভব নয়, যদি না মানুষ সেটা নিয়ন্ত্রণের চেষ্টা না করে। সমস্যার জন্ম ও তার নিবারণ পদ্ধতি বিভিন্ন ধর্মগ্রন্থে ও মনোবিজ্ঞানীদের তথ্যে বলা আছে। আজ সেটাই আলোচ্য বিষয়। জীবনে সমস্যা অন্য দৃষ্টিতে একটা মানুষের সুযোগ। জীবনের ক্ষেত্রে অতীতের কারণ বিশ্লেষণ করলে শিক্ষণীয় কিছু পাওয়া যায়। আমরা দেখেছি পৃথিবীতে যখনই মানব কোনো বড় সমস্যার সম্মুখীন হয়েছে, তারা গবেষণা করেছে, ফলে হয়েছে আবিষ্কার। সুতরাং সমস্যা শত্রু নয়, বন্ধুও হতে পারে। বুঝতে হবে মন কি এবং আমাদের প্রকৃত সমস্যাটাই বা কী। প্রথমে মনটা কি সেটা নিয়ে আলোচনা করি। মন আসলে একটা উৎপাদন কেন্দ্র, ইংরেজিতে সহজ ভাষায় ম্যানুফ্যাকচারিং সেন্টার। যেমন একটি উৎপাদন কেন্দ্র সক্রিয়তা অর্জন করে যখন সেখানে র মেটেরিয়াল মেশিনে ঢুকিয়ে ফিনিশড প্রোডাক্টে কনভার্ট করা হয়, ঠিক সেই রকমই মনের ভিতর বাইরে থেকে ভাইব্রেশন, ইনফরমেশন ইত্যাদি ঢুকে তার মেশিন বুদ্ধি ও সংস্কার দিয়ে একটা বা বহু ফিনিশড প্রোডাক্টের জন্ম হয় এবং সেইগুলোই হলো চিন্তা। এবার যদি একাধিক চিন্তা একসাথে মনে জন্ম নেয়, সবকটাই ভাইব্রেশনে মানুষের ব্রেনে যায় এবং ব্রেনে বিদ্যুৎ তরঙ্গ তৈরি হয়। বিপরীতধর্মী ভাইব্রেশন গেলে ব্রেনে চাপ বেশি সৃষ্টি হয়, কারণ brain 100 beats per second vibration সহ্য করতে পারে। সেই ব্রেনই মানুষের নানা অর্গানে সিগন্যাল পাঠায়, যা দ্বারা মানুষের আচার আচরণ ইনফ্লুয়েন্সড হয়। তখনই হয় সমস্যার জন্ম। সুতরাং সমস্যা হলো বাইরে থেকে আসা মনে ইনফরমেশন ঢোকার পরিণাম। যত বেশি সমস্যার মনের দ্বারা তৈরি হবে, তত বেশি ব্রেন ওভারলোডেড হবে এবং মানুষের আচরণে তা প্রতিফলিত হবে। সেই মানুষকে সবাই দেখবে একটি বিচলিত মানুষ। মন কি সেটা বুঝতে সমস্যা ফেস করতে তো সোজা হবেই, তাছাড়া আমাদের উপরি লাভ হবে ঈশ্বর কি সেটাও বোঝা। ভগবদ্গীতায় বলা হয়েছে, মন একটি শক্তিশালী অস্থির যন্ত্র। তার ভূমিকা বন্ধু যখন সে মানব দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু শত্রু যখন সে নিয়ন্ত্রকের ভূমিকা নেয়। এর শক্তি ঝড়ো বাতাসের মতন এবং সেই শক্তিকে নিয়ন্ত্রণ করতে লাগে সংযম, অভ্যাস ও ঐশ্বরিক নিবেদিত প্রাণ। মনের স্বাভাবিক বৈশিষ্ট্য হল আকর্ষণ, তবে একে নিয়ন্ত্রণ করতে হলে ডিট্যাচড হতে হবে, যাকে বলে বস্তুবাদী বিনিশে বৈরাগ্য। যেহেতু মন চঞ্চল ও অস্থির, কোনো একটি জিনিসের উপর মনোযোগ দিতে লাগে সংযম ও সৎ প্রচেষ্টা। নিয়ন্ত্রিত মন শান্তি ও মনকে স্থিতপ্রজ্ঞ করে। ঠিক সেই রকম অশান্ত মন ভুল, ভ্রান্তি, দুঃখ ও ক্রোধের জন্ম নেয়। মনের তিনটি গুণ সত্য, রজ ও তম, যেটা সবসময় মনের ভিতরে বিরাজ করে আর মনকে ইনফ্লুয়েন্স করে। সত্য নিয়ে আসে সচ্ছলতা, জ্ঞান, শান্তি ও আলোকিত শান্ত জীবন। রজ হল আবেগপূর্ণ সত্তা, যা মানুষের আসক্তি, উচ্চাকাঙ্ক্ষা ও অস্থিরতাকে জন্ম দেয়, কারণ এটি ইন্দ্রিয়কে প্রভাবিত করে বেশি। তমস হল অজ্ঞান, যার ফলাফল বিভ্রান্তি, অলসতা ও জটিলতা তৈরি করার মানসিকতা। সুতরাং সদ্গুণকে ধারণ করতে হবে মানুষকে, এবং সেটা না করলে বিভ্রান্তি, কনফিউশন তৈরি হবে মনে, যার পরিণাম হবে সমস্যা।
মনোবিজ্ঞানীরা বলেন, আসলে মনের দুটি অংশ সক্রিয় এবং তারা আলাদা, একটি সচেতন মন ও অন্যটি অবচেতন মন। সচেতন মন আমাদের জাগ্রত অবস্থায় যেটা আমরা বা আমাদের আচরণ এবং যা দিয়ে বর্তমানে আমরা চিন্তা করি, অনুভব করি বা সিদ্ধান্ত নেবার চেষ্টা করি বা ব্রেনে ভাইব্রেশন পাঠাই। অবচেতন মন আমাদের সচেতন মনকে প্রভাবিত করার চেষ্টা করে নানাবিধ বিপরীতপন্থী, অনেক সময় অকেজো ইনফরমেশন বা ভাইব্রেশন দিয়ে। সচেতন মনে কিছু পজিটিভ করতে গেলে অবচেতন মন সেখানে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে প্রশ্নচিহ্ন তুলে দিয়ে। তবে সচেতন মন মাত্র 5% প্রয়োজনীয় ভাইব্রেশন তার আধারে গ্রহণ করে, যেখানে অবচেতন মন 95% সব রকম নানাবিধ ইনফরমেশন, যাকে ডেটা ব্যাংক বলে, সেখানে সেটা আধার করে। তাই সাবকনসাস মাইন্ড থেকে আসা ভাইব্রেশন যাতে কনসাস মাইন্ডে না ঢোকে বা কন্ট্রোল করা যায় সেটা দেখতে হবে, এবং সেটা করতে জ্ঞান ও সংস্কারের মাধ্যমে মানুষকে করতে হবে। সুতরাং সমস্যা তৈরির ফ্যাক্টরি যেটা মন, তাকে নিয়ন্ত্রণ করতে হবে মন, বুদ্ধি ও জ্ঞান দিয়ে। সুতরাং অনুশীলনের প্রয়োজন যাতে সাত্ত্বিক গুণই আমাদের মধ্যে সর্বদা উদ্ভাসিত হয়। এবার সমস্যা কী ধরনের এবং মনকে কিভাবে মানুষ নিয়ন্ত্রণ করবে সে বিষয়ে আসা যাক। সমস্যার সমাধান করতে প্রথম প্রয়োজন রুট কজ অ্যানালিসিস, অর্থাৎ সমস্যার কারণ অনুসন্ধান। এর বিভিন্ন প্রক্রিয়া আছে, যেমন কি অবস্থায় এটা ঘটল এবং কি কি কারণে এটা হওয়া সম্ভব। সুতরাং কারণটি যদি বিশ্লেষণ করতে দেখা যায় তাহলে হয়তো আমরা আসল কারণটি খুঁজে পাব। মানুষের দুর্দশার জন্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে অতীতের ঘটনা, তা নিয়ে মানুষের কল্পনা, অথবা ভবিষ্যতে কি হবে তাই ভেবে আচ্ছন্নতায় ডোবা। এর সলিউশন হলো মানুষকে কয়েকটি পরীক্ষিত নিয়ম পালন করতে হবে, যা ধর্মগ্রন্থ ও মনোবিজ্ঞানীরা বলেছেন এবং তারা প্রমাণও করেছেন। মন গড়া কল্পনার সংখ্যাই হলো 80%। বাকি কিছু সমস্যা আছে যেগুলো ভবিতব্য।
তাৎক্ষণিক, অবস্থার উপর নির্ভরশীল। ওটাকে মনে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। কাজ করতে গিয়েও পদ্ধতিগত সমস্যাও সমাধান করতে হবে নানা উপায়, যেমন কনসালটেন্টের সাথে কথা বলে, যেমন ডাক্তারেরকে আমরা কনসাল্ট করি শরীর খারাপ হলে, এবং এইভাবে একটা সলিউশন মন্দের ভালোও বের করা যায়, যাকে বলা হয় অপটিমাল সলিউশন। একটা উদাহরণ দিচ্ছি। গাড়ি জ্যামে ফেসে গেছে, আপনার গাড়ি যাচ্ছে না, অথচ আপনার একটা মিটিং আছে, সমস্যা হচ্ছে, কি করবেন? অ্যাডজাস্ট করে নিন। মনে রাখতে হবে জীবনে সব কিছু মনের মতো হয় না। পরে আপনি যেখানে যাবেন, গিয়ে যদি বলেন আমি জ্যামে আটকে গিয়েছিলাম, দেখবেন আপনার সমস্যা যেটা আপনার কল্পনায় ছিল সমাধান হয়ে গেছে। ছোট সমস্যা মানিয়ে নিতে হবে। ঠিক তেমন অসুখ হলে যে সমস্যা, ডক্টরের কাছে যেতে হবে সলভ করতে, যেটা বেস্ট অপশন সেটাই হবে। এবার 80% সমস্যা যে মনের ফ্যাক্টরিতে তৈরি হয় তার নিবারণের কথা বলছি। মনকে নিয়ন্ত্রণ করা প্রথমে আমি করব, এটা ঠিক করে ফেলুন। চিন্তাকে হল্ট করতে হবে, সেটা করার জন্যে আপনি হাঁটুন বা গান গান, মনকে ডাইভার্ট করুন, সমস্যার মধ্যে ডুবে থাকবেন না। দেখবেন এই 80%-এর মধ্যে 50% সমস্যা এমনিতেই মিটে যায়, খালি সময়ের অপেক্ষা। সমস্যাটা হয় মনে উদ্বেগ থেকে, যখন কেউ ভাবে আমার কাজের পূর্ণ ক্রেডিট আমাকে নিতে হবে, অন্যরা সহযোগিতা করছে না, এরকম সমস্ত প্রবলেম। কাজে সবাইকে যুক্ত করুন, ঈশ্বরের নির্দেশে কাজ করুন, ঈশ্বরের উপরে ফল ছেড়ে দিন, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন, দেখবেন সহযোগিতা পাবেন। উইন উইন সিচুয়েশনে সবাই আনন্দ পাবেন। জীবনে সংযম রক্ষা করুন, শান্ত পরিবেশে কাজ করুন। প্রতিটি কাজে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার আছে, একটা নিয়ম আছে। তাড়াতাড়ি করতে বা কিছু বেশি লাভের মুখ দেখতে শর্টকাট করবেন না। মনের শক্তি বাড়ানোর কয়েকটি উপায় যৌগিক প্রক্রিয়া বলা আছে, যেটা সাধু সন্ন্যাসীরা বলেছেন। গভীর নিঃশ্বাস নিন, দ্বিগুণ সময় নিয়ে ছাড়ুন, বসে বা সোজা চেয়ারে বসে দেখবেন স্নায়ু শান্ত হচ্ছে। অনুধাবন করুন, নিঃশ্বাসের বাতাসের সাথে আপনার সমস্যা চলে যাচ্ছে। মনে বিশ্বাস করুন, যা ভবিতব্য তা হবে। ঈশ্বর যা করবেন ভালোই করবেন। আপনি যদি এক পা এগোন, তাহলে দেখবেন 10 পা ঈশ্বর এগিয়ে দিচ্ছেন।
তাহলে চেষ্টা করতেই হবে, বসে থাকলে চলবে না। জীবনে ছোট অসুবিধা সহ্য করার ক্ষমতা অর্জন করতেই হবে। জীবনে কাজের গতিটা হবে ধীর গতিতে, এক লাফে সব পেয়ে যাবেন এরকম চিন্তা করবেন না। ছোট সমস্যা দেখা দিলে প্রথমেই সেটা সমাধানের জন্যে রুট কজ অ্যানালিসিস করুন, সমস্যাটা বাড়াবেন না। অন্যের কথা শুনতে শিখুন, নিজেও ধীরে ধীরে কথা বলুন। জীবনে পরিবর্তন হবেই, এটা অনিবার্য। দরকারে নিজেকেও চেঞ্জ করতে হবে, স্থির করুন। উপরে যে সমস্ত কথাগুলো বললাম সেগুলো জীবনে আপনারা অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার সমস্যা অনেক কমে গেছে। আপনার সমস্যা আপনার অপরচুনিটি হয়ে দেখা দেবে। আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।